বাহিরে ঝুমঝুমিয়ে বৃষ্টি হচ্ছে, আবহাওয়াটা ভীষণ ভালো। আর আজকের দিনে ভেবেছি স্পেশাল কিছু রান্না করব। আসসালামু আলাইকুম, আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো আজকে আমি ছেলেদের জন্য রান্না করেছি চিকেন ভুনা। আমার হাতের এই স্পেশাল চিকেন ভুনাটা বাড়ির ছোট বড় সবাই ভীষণ পছন্দ করে, আর এটা খেতে কিন্তু একেবারে জম্পেশ। তো আমি প্রথমেই এখানে এক কাপ দুধ নিয়েছি, গরুর দুধ। এটা খুব ভালো করে ঘন করে জাল দিয়ে নিয়েছিলাম সেটা। আর এক ফালি লেবু আমি এখানে রস দিয়ে নিচ্ছি। বরাবরের মতো ভুল করে বসেছি, আমি ক্যামেরা অন করতেই ভুলে গেছি প্রধান উপকরণগুলো যখন এখানে দেই। আর এখানে কাঠবাদাম নিয়েছি গোটা দশেক, এই যে কাঠবাদাম নিয়েছি। তো এখানে চীনা বাদাম কিংবা পেস্তা বাদামও দেওয়া যেতে পারে, বাসায় যদি থাকে একটুখানি দিলেই হবে, খুব বেশি দেবার দরকার নেই। আর সামনে দেখতেই পাচ্ছেন গরম মশলার মধ্যে নিয়েছি দারচিনি, তেজপাতা, দুইটা কালো এলাচ আর সাদা এলাচ কিছু। আর আমি এখানে মুঠ ভরে দুই মুঠ আমি পেঁয়াজ কুচি দিয়ে নিচ্ছি। এই মশলাগুলো আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। তো আমি এগুলো ব্লেন্ড করে নিচ্ছি। আর এলাচগুলো কিন্তু একদম খুব ভালোভাবে থেতো করে নিতে হবে, যাতে এলাচের বিচিগুলো থেতো থেতো হয়ে যায় আর সুঘ্রাণটা বেরিয়ে পড়ে। তো আমি এখানে পাতিলে সর্ষের তেল দিয়ে নিলাম। আমরা সর্ষের তেলেই রান্না বেশি পছন্দ করি, আপনারা আপনাদের পছন্দ মতো রেগুলার তেল দিয়ে দিবেন, কোনো সমস্যা নেই। পেঁয়াজ কুচি দিয়েছি, পেঁয়াজ কুচিগুলো হালকা রং করে ভেজে নেব। আর আমি তো রান্নায় গোটা জিরা দেই, আমার রান্নায় এর আগে যারা দেখেছেন তারা বলতে পারবেন যে আমি গোটা জিরাটা প্রায় সব রান্নাতেই ব্যবহার করি। গোটা জিরা দিয়ে নিয়েছি ফোড়ন হিসাবে। আর এখানে 2.5 কেজির একটা ব্রয়লার মুরগি ছিল, সেটা আমি দিয়ে নিয়েছি। বেশ কিছুক্ষণ আমি মুরগিটা এই পেঁয়াজ আর তেলের যে বেরেস্তা এর সঙ্গে ভেজে নেব। আর তারপরে আমি দিয়ে দেব এই যে থেতো করে নেওয়া মশলাগুলো, গরম মশলা, 4 টুকরা দারচিনি আর তেজপাতা দিয়ে নিলাম। এখন আমি লবণ দিয়ে নিচ্ছি পরিমাণ মতো। লবণ প্রথমে আমি একটু কমই দেই, পরে চেখে দেওয়া যেতে পারে পারফেক্ট করে। হলুদ দিলাম, দেব একটুখানি গুঁড়ামরিচ। আর গুঁড়ামরিচ দেবার পর আমি আবার এগুলো ভালোভাবে কষিয়ে নেব। মশলা আর মাংসটা একসঙ্গেই কষানো হবে, খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। আর মশলাটা ভালোভাবে মাখিয়ে নিতে হবে, কারণ এখানে 2.5 কেজি মুরগির মাংস আছে, সে হিসাবে খুব ভালোভাবে এটা মাখিয়ে নিতে হবে। তাছাড়া সুন্দরভাবে চারদিকে মশলাগুলো বসবে না। আর এটা খুব ভালোভাবে কষাতে হয়। দিয়ে নিলাম জিরার গুঁড়া, সেই সঙ্গে দিয়ে নিচ্ছি 2 টেবিল চামচ আদা রসুন পেস্ট। আর তার সঙ্গে আমি দিয়ে দেব তৈরি করে রাখা সেই ব্লেন্ডারে ব্লেন্ড করে রাখা মশলাগুলো আমি দিয়ে নিলাম।
আর এখন আমি খুব ভালোভাবে এটা কষাবো। আমি এটা কষিয়ে নিচ্ছি। আগে কিন্তু আমি এখন পর্যন্ত ঢাকা দিইনি, কারণ ব্রয়লার মুরগি এমনিতেই খুব নরম হয়। খুব বেশি ঢাকা দিয়ে এটা রান্না করব না, ভালোভাবে কষিয়ে কষিয়ে নিয়ে এটা রান্না করতে হবে, তবেই খেতে সুস্বাদু হবে। তো আমি এটা এখন এই পর্যায়ে ঢাকা দিয়ে রাখবো। আর ঢাকা খুলে দেখি অনেকটা পানি বের হয়েছে। তো আমি এই পানিগুলোর মধ্যেই মুরগির মাংস থেকে যে পানিটা বের হয়েছে সেটাতে আমি ভুনা ভুনা করে নেব। মশলাসহ মাংসটা খুব ভালোভাবে কিন্তু কষিয়ে রান্না করতে হবে। তো লবণ একটুখানি কম মনে হয়েছে, পরে আবার একটুখানি লবণ দিয়ে নিলাম, যেহেতু মাংস অনেকটা। লবণ দিয়ে খুব ভালোভাবে কষাচ্ছি। এখনই কিন্তু মাংসে খুব সুন্দর একটা রং ছড়িয়ে পড়েছে। দিয়ে নিলাম জয়িত্রী, মাত্র 2 টুকরা জয়িত্রী দিয়েছি। আর সামান্য একটু জায়ফলও দিতে হবে, আর একটু পরে দিচ্ছি। জয়িত্রীটা দিয়ে আবার আমি মিক্সড করে নিচ্ছি। নিচে কিন্তু লেগে যেতে পারে, আমি যেহেতু পাতিলে রান্না করছি, আজকের রান্নাটা কড়াইয়ে করলে খুব বেশি ভালো হতো, নিচে লেগে যেতে পারে। তো আমি সেই জন্য খুব খেয়াল করে রান্নাটা করছি আজকে। আর এই যে জয়ফল নিয়েছি 3 ভাগের 1 ভাগ, এই যে এইটুকু মাত্র, এটা আমি গুঁড়া করে নেব। আর এটা গুঁড়া করে নিয়ে আমি মুরগির মাংসের সঙ্গে ওটা মিশিয়ে দেব। আমার রান্নাটা দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন আমি কিভাবে কষিয়ে কষিয়ে এটা রান্না করছি। আমি জয়ফলটাও গুঁড়াটা দিয়ে দিলাম। আমি কিন্তু পর্যায়ক্রমে একটু একটু করে সুন্দর করে মশলা অ্যাড করছি আর কষিয়ে কষিয়ে রান্না করছি। এটা আমার প্রায় আধা ঘন্টা ধরে আমি এটা কষিয়ে নিয়েছিলাম। তারপরে এই যে দেখেন কত সুন্দর একটা লুক এসেছে, মাংসটা পুরো বাড়ি ফ্লেভারে ভরে গেছে, খুবই সুন্দর ফ্লেভার বেরিয়েছিল। আর আধা ঘন্টা পরে কষানোর পরে আমি স্বাদের জন্য একটুখানি চিনি এখানে অ্যাড করে দিলাম, খুবই অল্প পরিমাণ, 1 চা চামচ পরিমাণ হবে। এতে করে মশলার যে ঝাঁঝালো একটা স্বাদ সেটা হবে না, খুব সুন্দর একটা টেস্ট আসবে। তো আমি একটুখানি ঢাকা দিয়ে রেখেছি, আবার ঢাকা সরিয়ে আমি সুন্দর করে আবার কষিয়ে নিচ্ছি যাতে নিচে লেগে না যায়। যেহেতু পাতিলে আমি রান্না করছি, বারবারই আমাকে সেজন্য লক্ষ্য করতে হচ্ছে।
আর এই তো এইভাবে কষিয়ে নিয়েছি। আমার রান্না প্রায় শেষের দিকে। আমি এই যে বাসায় একটুখানি ঘি ছিল, ঘি আজকে বেশি ছিল না, আনুমানিক 1 টেবিল চামচের মতো হবে, সেটাই আমি ঘিটা দিয়ে নিলাম। ঘিটা দিয়ে আবার একটু উল্টে দিলাম আমি মাংসটা। এখন আবার একটুখানি চাপা দিয়ে রাখবো যাতে ঘিয়ের ফ্লেভারটা ছড়িয়ে পড়ে পুরো মাংসে। আর এই যে দেখেন, এখন আমি ভাজা জিরার গুঁড়া ছড়িয়ে দিচ্ছি। মাংসের লুকটা দেখেন কত সুন্দর হয়েছে, লোভনীয়, খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল। আর আজকে আমি কোনো বাটিতে এটা ঢেলে নেব না, আমি পাতিলেই রাখবো। টিস্যু দিয়ে পাতিলে চারপাশ সুন্দর করে মুছে একটু পরিষ্কার করে নিলাম। আর দেখেন খুব সুন্দর হয়েছে মাংসের লুকটা। আমার তো এখনও এডিট করার সময় জিভে জল চলে আসছে। তো যাই হোক, আজকের রান্নাটা কিন্তু এই পর্যন্তই। খাওয়ার সময় হয়ে গেছে, আমি আমার প্লেটেও বেড়ে নিচ্ছি। সবাই খেয়ে শেষ করেছে, খবর দেখতে বসে গেছে টিভিতে, আর আমি আমার খাবারটা খেয়ে নেব। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট এবং লাইক দিতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।